শুক্রবার লন্ডন থেকে ঢাকায় পৌঁছে বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন শাশুড়ি খালেদা জিয়ার কাছে গিয়েছিলেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী jubaeda rahman। সেখানে কয়েক ঘন্টা থেকে দুপুরে ধানমন্ডিতে বাবার বাড়িতে গিয়েছিলেন তিনি। রাতে আবার এসেছেন হাসপাতালে। রাতে 8:15টার দিকে jubaeda rahman এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। শাশুড়ির চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন তিনি। এদিকে jubaeda rahman লন্ডন থেকে বিমান bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শুক্রবার বেলা 10:45টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। শাশুড়িকে দেখতে সেখান থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান তিনি। বেলা 11টা 53 মিনিটের দিকে jubaeda rahman বসুন্ধরা এলাকার হাসপাতালটিতে পৌঁছান। তার আগমনকে কেন্দ্র করে হাসপাতাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। 2.5 ঘন্টার বেশি সময় এভারকেয়ারে অবস্থান করে বেলা 2:30টার দিকে তিনি ধানমন্ডিতে যান। রাতে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেনও দলের চেয়ারপারসনকে দেখতে হাসপাতালে আসেন। এদিকে জানা গেছে, চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিতে jubaeda rahman ঢাকায় এসেছেন। খালেদা জিয়াকে লন্ডনে নিতে কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল, তবে রক্ষণাবেক্ষণের কারণে সেটি আসছে না। বিকল্প হিসেবে জার্মানির একটি প্রতিষ্ঠান থেকে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠাচ্ছে কাতার। শারীরিক অবস্থা ঠিক থাকলে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে খালেদা জিয়াকে নিয়ে আগামী রোববার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে ওই এয়ার অ্যাম্বুলেন্স। এ বিষয়ে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, ম্যাডামের শারীরিক অবস্থা যদি যাত্রার জন্য উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে ইনশাআল্লাহ 7 তারিখ রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। গত 13 দিন ধরে খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা সংকটাপন্ন। তার সংকটাপন্ন শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ রয়েছে। খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণের কারণে যে জটিলতা তৈরি হয়েছিল সেটি কিছুটা উন্নতির দিকে। হৃদযন্ত্রের জটিলতাও কিছুটা কমেছে, তবে অন্য সমস্যাগুলো অনেকটাই অপরিবর্তিত।